দিনের শেষে 1500 টাকা আপনি প্রফিট করবেন। হ্যাঁ বন্ধুরা, একদম পুরো প্রফিট বলছি কিন্তু, অর্থাৎ সমস্ত খরচ বাদ, সমস্ত ধরনের এক্সপেন্সেস কাট করে আপনার পকেটে বা আপনার হাতে থাকবে প্রপারলি 1500 টাকা, যেটা আজকের ডেটে মোটামুটি একটা মিডিয়াম আয় বলতে পারেন। হ্যাঁ, আজকের ডেটে এই কারণে, কারণ যেভাবে বাজার মূল্য বেড়েছে সেক্ষেত্রে 1500 টাকা প্রফিট বিশাল কিছু নয়, কিন্তু তবুও একজন সাধারণ মানুষের কাছে দিনের শেষে 1500 টাকা আর্নিং বা মিডিল ক্লাস সোসাইটির মানুষের কাছে 1500 টাকা আর্নিং কিন্তু অনেক টাকা। আজকে আমরা এই প্রজেক্টটাতে কিভাবে দিনের শেষে আপনি 1500 টাকা রাখতে পারবেন সেই নিয়ে কিছু টিপস, একদম গোপন টিপস বলতে পারেন, আপনাকে দেবো, যেটা আমি নিজে ফিল্ডে গিয়ে সার্ভে করেছি এবং সেই সার্ভে থেকে আপনাকে আমি তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে যে ইনভেস্টমেন্ট আপনি করছেন সেই ইনভেস্টমেন্টের সাথে সাথে কতটা এক্স্যাক্টলি পরিশ্রম আপনাকে করতে হবে, দুটো দিক আপনাকে দেখাবো। যদি আপনি মেন হাবের সাথে কাজ করেন, না যদি মেন হাব থেকে প্রোডাক্ট নেন, আপনার নিজের বাড়িতে বা দোকানে যদি আপনি নিয়ে আসেন, তাহলে আপনি কি করবেন, কতটা সময় এক্স্যাক্টলি আপনাকে দিতে হবে এবং তার সাথে আপনি আর ঠিক কি কি করতে পারেন যেটা আপনার ইনভেস্টমেন্টকে একদম সুফলে পরিণত করবে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আপনার ইনভেস্টটাকে একদম জেনুইন ইনভেস্টমেন্টে পরিণত করবে এবং সেখান থেকে অরিজিনালি একদম পুরো বাটার বা আপনাকে প্রফিট এনে দেবে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমি কৃষ্ণেন্দু ধারা, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। যদি আপনি এই প্রজেক্টে কাজ করতে চান তাহলে আপনাকে আমি প্রথমেই বলবো যে সময় নষ্ট না করে প্রথমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, যার লিঙ্ক ডেসক্রিপশানে এবং স্ক্রিনে আসছে। অবশ্যই আপনি আমাদের অফিস ভিজিট করবেন দেরি না করে, কারণ প্রতিটি পিনকোড ধীরে ধীরে কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। এই প্রজেক্টটা কিন্তু যথেষ্ট লোভনীয় এবং বাজার চলতি এবং আপকামিং যতগুলো প্রজেক্ট আছে আমাদের ই-কমার্স নিয়ে তার মধ্যে অন্যতম সেরা একটা প্রজেক্ট। তো চলুন সময় নষ্ট না করে এবার মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই আপনাকে বলে রাখি যে সমাধান ওয়েব সলিউশন একটি এনপিসিএ লিস্টেড এবং এমসিএ অ্যাফিলিয়েটেড কোম্পানি। আমি নিজে রয়েছি চ্যানেল পার্টনারে। এখানে এর কিন্তু প্রপারলি মাইক্রো এটিএম থেকে শুরু করে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স যেটা আপকামিং রয়েছে, এবং ডিএমটি একটি মাত্র মোবাইল নাম্বারে ইনস্ট্যান্ট 3 লক্ষ টাকা পাঠাতে পারবেন আপনি এই আইডি থেকে। চাইলে আপনি দিতে পারেন, কারণ এটা আপনার কাজে লাগবে এবং এর কথাটা আপনি একদম ভিডিওর শেষে এসে দেখতে পাবেন কি কাজে লাগবে, সেটা অবশ্যই আপনাকে ভিডিওতে বলে দেব। দেখুন বন্ধুরা, প্রায় 4 লক্ষ টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন। হ্যাঁ, এবং এই 4 লক্ষ টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি যে বিজনেসটা শুরু করছেন, ডেলিভারি বা ই-কমার্স বিজনেস, এখানে দুটো দিক। প্রথম আপনি ভাবুন আপনি নিজে করবেন ডেলিভারি নাকি অন্য কাউকে রাখবেন। আমরা নর্মালি দুটো রাইডার রাখার কথা বলি, কিন্তু না, এখানে কিছু টুইস্ট আছে। হ্যাঁ বন্ধুরা, এই টুইস্ট জানতে পুরো ভিডিও অবশ্যই দেখবেন। আর অবশ্যই আপনাকে বলেছি যে 20 টাকা পার ডেলিভারি কমিশন, একদম গোদা বাংলার হিসেব, ডেলি 100টা মিনিমাম প্রোডাক্ট, ক্যান্সেলেশন বাদ দিয়েও মিনিমাম 100টা প্রোডাক্ট আপনি ধরে রাখুন, এবং সেক্ষেত্রে 2000 টাকার মার্জিন, টোটাল 2000 মানে 60,000, 60,000-এর মার্জিন আপনার টোটাল ইনকাম, এবং সেখান থেকে প্রফিট যদি আপনি ধরেন 40,000, আমি আপনাকে বলছি ভিডিওতে, যেটা আপনি থাম্বনেলে দেখছেন। হ্যাঁ ঠিক। এবার আপনাকে বলি, আপনি বলবেন দাদা দুটো ডেলিভারি বয়কে রাখলেই তো 20 20 40,000 চলে যাবে, তাহলে আমি 60,000 বা 40,000 কোথায় পাচ্ছি? না, পাবেন। এখানেই হচ্ছে মজা। প্রথম দুটো যে অ্যাঙ্গেলের মধ্যে একটা অ্যাঙ্গেল হচ্ছে আপনি নিজে ডেলিভারি করবেন কিনা, এটা আপনি নিজে আগে ভাবুন। দাঁতে দাঁত চেপে পুরো একদম লড়াই আপনি করবেন কিনা এই মার্কেটের সাথে। আপনি বেকার, পড়াশুনো করেছেন, হাতে টাকা আছে, সময়ও রয়েছে, নিজের বাইক বা স্কুটি রয়েছে, ড্রাইভিং লাইসেন্সটা হয়তো নেই, সেটা আপনি ইমিডিয়েট বেসিস করে নিতে পারবেন, এমন কোনো বিগ ইনভেস্টমেন্ট নয়। ড্রাইভিং লাইসেন্স ছাড়াই আজকের ডেটে অনেকে বাইক চালায়, তবে আমি আপনাকে সাজেস্ট করবো যে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই করে নেবেন, কারণ ডেলিভারি বয়দের অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকা উচিত, আদারওয়াইজ দুর্ঘটনাজনিত কোনো কিছু সুবিধা আপনি পাবেন না। এবার যদি আপনি এগুলো থাকে তাহলে আমি আপনাকে বলবো, আপনার যদি দোকান না থাকে তাহলে আপনি ঝাঁপিয়ে পড়ুন এই প্রজেক্টে, এবং সিকিউরিটি ডিপোজিট যেটা রিফান্ডেবল মানি 2 lakhs আপনাকে পে করতে হবে প্রথমে, ঠিক আছে। এছাড়া আলাদা যে কস্ট আছে সেটা আপনি অবশ্যই অফিসে বসে ডিসকাশন করবেন। ফ্র্যাঞ্চাইজি এবং প্রোডাক্ট সাপোর্ট, ট্রেনিং এবং আপনাকে ডেলিভারি বয়দের জন্য তিনটে তিনটে 6টা পোশাক, দুটো জ্যাকেট, দুটো বড় বড় ব্যাগ বা 4টে বড় বড় ব্যাগ, এছাড়া স্ক্যানার, এগুলো তো দেওয়া হবে। এছাড়া প্রপার ট্রেনিং আপনাকে দেওয়া হবে, এগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এবার নিজে যদি আপনি ডেলিভারি করেন তাহলে কিন্তু দাদা সকাল 7টা থেকে রাত 10টা খাটতে হবে, এটা প্রপার মাথায় আপনি ঢুকিয়ে নিন। বিনা পরিশ্রমে টাকা আপনি রোজগার করবেন এই চিন্তাভাবনা একদম ভেবে মাথা থেকে হাঁটিয়ে দিন। যদি আপনি প্রায় 50,000 রোজগার করবেন তাহলে আপনি যদি ভেবে থাকেন তাহলে এটা আপনাকে করতে হবে। আমার অনেক বন্ধু রয়েছে যে বাড়িতে প্রোডাক্ট নেয়, বাড়িতে নিজের বাড়িতে স্বামী স্ত্রী মিলে সর্ট আউট করে, অর্থাৎ স্ক্যানিং করে ঢুকিয়ে নেয়, তারপরে দুপুরের পর থেকে সে রাত 10টা পর্যন্ত বা 7টা 8টা পর্যন্ত ডেলিভারি করে দেয়। আমার অনেক বন্ধু আছে যাদেরকে আমি পার্সোনালি চিনি এবং যাদের সঙ্গে আমি পার্সোনালি এই ভিডিও বানানোর আগে কথা কিন্তু বলেছি। এক্ষেত্রে লাভ যেটা হলো, স্বামী স্ত্রী মিলে কাজ করাতে প্রায় টোটাল মার্জিন 40 to 50,000 নিজের কাছে থেকে যাবে।
কোনো রাইডার আপনার লাগবে না, এক্সট্রা স্টাফ রাখার কোনো হেডেক নেই, তার উপরে নজরদারি করার কোনো আপনার দরকারও নেই, ঠিক আছে? এবং অন্য কোনো বিজনেসের সাথেও আপনার জোড়ার দরকার নেই, ঠিক আছে? আপনি একটা বিজনেসের উপরে মন দিন, পুরো ফোকাসের উপরে দিন, দাঁতে দাঁত চেপে আপনি কাজগুলো করুন, আপনি দেখবেন 40,000 to 50,000 আপনার আর্নিং হবে। এবং এর ফলে 5 বছরের যে ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট রয়েছে, আপনি ইয়ারলি আপনি যদি 50,000ও ধরেন বা 40,000ও ধরেন, 12 4 48, 4 লাখ 80 বা 5 লাখ টাকা অ্যাভারেজলি ধরবেন এবং 5 বছরে 25 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা আপনি কিন্তু একটা আয়ের জায়গা, মানে নিট মুনাফার জায়গা আপনার তৈরি হবে। এখান থেকে আপনার সংসার খরচের টাকা 50% বাদ দিলেও আপনার 10 থেকে 12 লক্ষ টাকা আপনার নিট ব্যাংক ব্যালেন্স জমে যাওয়ার কথা 5 বছরে, যদি অন্যান্য কোনো ধরনের বড় ধরনের কোনো প্রবলেম আপনার না হয়, ঠিক আছে? এবং যেটা থেকে আপনি পরে গিয়ে রিনিউয়াল করতে পারেন, নাও করতে পারেন, সেটা তো আপনার ইচ্ছা, বাট আপনি যদি অন্য কোনো বিজনেসে সুইপ করবেন তাহলেও আপনি এটা করতে পারেন। এটা গেল হচ্ছে প্রথম অ্যাঙ্গেল। এবার সেকেন্ড অ্যাঙ্গেল, আপনি অন্য কোনো বিজনেস করেন, কারুর ব্যাংক সিএসপি আছে, মুদি দোকান আছে, অন্য কোনো ব্যবসা রয়েছে, অন্য যে কোনো, আপনি কাপড়ের বিজনেস করেন, শাড়ির বিজনেস করেন, রেস্টুরেন্ট রয়েছে, আপনি মিষ্টির দোকান রয়েছে, তার সাথে এই বিজনেস আপনি করবেন। আপনি অ্যাজ এ ওনার বিজনেস করবেন, আপনার হাতে কিন্তু সময় নেই ডেলিভারি করতে যাওয়ার। তাহলে আপনাকে দুটো রাইডার রাখতে হবে, আগের ভিডিওতে বলেছি। আগের ভিডিও টোটাল লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আপনি দেখে নেবেন। টোটাল দুটো চ্যানেল মিলিয়ে তিনটে ভিডিও দিয়েছি, এটা ফোর্থ ভিডিও হতে চলেছে, আর একটি ভিডিও আমি অবশ্যই বানাবো। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে আমি বলবো, যদি আপনি নর্মাল সাইবার ক্যাফে বিজনেস করছেন এবং এই বিজনেসে ঝাঁপাবেন, তাহলে আমি অবশ্যই বলবো আপনি সমাধানের সাথে জুড়ে যান, মানে আমাদের সাথে জুড়ে যান। এখান থেকে আপনি যে কম্পিউটার বসাচ্ছেন সেখানে অবশ্যই আপনি একটা এইপিএস আইডি নিন, কারণ দিনভর রাইডারের ওপরে আপনাকে নজরদারি করতে হবে, কম্পিউটার স্ক্রিনে আপনাকে চোখ রাখতে হবে। আলটিমেটলি যখন আপনি কম্পিউটার স্ক্রিনে চোখ রাখছেন, তাহলে আপনি এই ধরনের একটা এইপিএস আইডি থেকে এইপিএস ডিএমটি রিচার্জ বা অন্য কোনো সার্ভিস কেন করবেন না? হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে সস্তা ডিএমটি তো অবশ্যই আছে। তো তাহলে এটা হচ্ছে সেই জায়গা যেটা আপনাকে শুরুতে বললাম, এখান থেকে আপনি একটা ছোট ছোট মার্জিন ইনকাম করতে পারেন, আপনার ইলেকট্রিসিটি বিলটা আপনি বের করে নিতে পারবেন। হলো। এবার আপনি অবশ্যই যদি কিছু সময় ডেলিভারি করতে হয় তাহলে আপনি নিজে করবেন। দুটো ডেলিভারি বয় নয় বন্ধু, একটা ডেলিভারি বয় আপনি রাখুন। সহজ হিসাব আপনাকে বলি, একটা ডেলিভারি বয় রাখলে আপনি যদি ধরে নিচ্ছি যে টোটাল তার পেছনে 20,000 আপনাকে খরচ করতে হবে, সেক্ষেত্রে যদি সে প্রথম দিকে আমি ধরে নিচ্ছি যে 50টার বেশি সে ডেলিভারি করতে পারবে না, একদিন লেটে ডেলিভারি করলে আপনার 1 টাকা কম কমিশন হবে বন্ধুরা। সেক্ষেত্রে 100টা প্রোডাক্টের ওপরে আপনার টোটাল 50 টাকা কম পাবেন। কেন না 50টা সে দিনের দিন ডেলিভারি করেছে আর 50টা তার পরের দিন ডেলিভারি করেছে। সেক্ষেত্রে 1 টাকা কম পেলে 50টা প্রোডাক্টের ওপরে আপনি 50 টাকা কম পাবেন, ঠিক আছে, ডেলি বেসিস। বন্ধু, ডেলি কি তাহলে এরকম ডিলে ডেলিভারি চলবে? না, কন্টিনিউয়াস চলবে না। আমি ধরে নিচ্ছি first month, second month, third মান্থে এসে সে এই প্রপার ডেলিভারিটা শিখে যাবে। তাহলে 3 মাস আমি যদি ধরি, এই 3 মাসে একটা পিনকোড প্রপার সে জেনে যাবে, গলি ঘুঁজি থেকে কোন বাড়ি কোথায়, কোন কাকার বাড়ি আর কোন বৌদির বাড়ি কোথায় সেটা সে জানবে দাদা, এটা আপনাকে আমি গ্যারেন্টি দিতে পারি। আর এই জেনে যাওয়ার ফলে যে সুবিধা হবে সেটা হচ্ছে যে ছেলেটি প্রথম 50টা ডেলিভারি করতো সেটা সংখ্যাটা বেড়ে দাঁড়াবে প্রায় 150 প্লাস, যেটা রিয়েল ফ্যাক্ট। একজন ডেলিভারি বয় আজকের ডেটে 150 প্লাস ডেলিভারি করছে, এটা আপনাকে আমি তথ্য নিয়েই বলছি। এবার 3 মাসে আপনি লস করবেন কত? অ্যাজ এ ওনার, যদি আপনি ওনারশিপ নিচ্ছেন, ফ্র্যাঞ্চাইজি ওনার, তাহলে আপনি ডেলি 50 টাকা ধরলে আপনি মাসে হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকা ম্যাক্সিমাম, বাদ দিন 5000 টাকা ম্যাক্সিমাম আমি ধরলাম আপনি লস করবেন কমিশনে। 5000 টাকা যদি মান্থলি লস ধরেন তাহলে 3 মাসে 15,000 টাকা আপনি লস করবেন। দেখুন আমি ম্যাক্সিমাম নেগেটিভ পয়েন্ট ধরছি, কিন্তু পজিটিভ ধরছি না, ম্যাক্সিমাম নেগেটিভ পয়েন্ট ধরছি। এবার আপনি বলুন অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি ওনার আপনি কোনটা বেশি প্রেফার করবেন, 5000 টাকা মান্থলি লস নাকি 20,000 টাকার একজন স্টাফ স্যালারি রাখা, কোনটা আপনি প্রেফার করবেন ভেবে দেখুন। এক্ষেত্রে প্রথম 3 মাস যদি আপনি টোটাল 15,000 টাকা লসও করেন, আমি আপনাকে বলছি আপনি সেক্ষেত্রে গেন করবেন 3 মাসের পর থেকে, কারণ আপনার ডেলিভারি বয় কিন্তু প্রপার শিখে যাবে কাজ এবং একদিনে সে 150 প্লাস ডেলিভারি করবে এবং আপনি আপনার সময়টাকে অন্য কাজে লাগাতে পারবেন। এবং যে দোকানে আপনি বসছেন, মনিটর করছেন যে সিস্টেমে, সেই সিস্টেমে আপনি আপনার বিজনেসের রেন্ট ওঠানোর জন্য, ইলেকট্রিসিটি নেটের খরচ ওঠানোর জন্য আপনি এই PSDMD money transfer, recharge, বিজলি bill, form fill up যাবতীয় কাজ আপনি করতে পারবেন আমাদের সাথে বা অন্য যে কোনো প্ল্যাটফর্মের সাথেও, ঠিক আছে। এতে কি হবে, আপনার সময় নষ্ট হবে কম, ইনকামের জায়গাও সিকিওর হবে এবং আপনার নেট প্রফিট 40,000-এর কাছাকাছি আপনার থাকবে। এবার দুটো অপশান কিন্তু আপনাকে আমি ক্লিয়ারলি বললাম, তাহলে বন্ধু কোন অপশান আপনি নেবেন সেটা ভেবে দেখবেন। অলরেডি এই ভিডিও যখন আপনি দেখছেন হয়তো তখন অনেক মানুষই কিন্তু বুকড করে ফেলেছে একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে, হ্যাঁ টোকেন অ্যামাউন্ট দিয়ে কিন্তু অনেকে বুক করে ফেলেছে এবং ফাইনাল প্রিপারেশন সে নিচ্ছে, সেটা কিন্তু সে স্টার্ট করবে। এবং অলরেডি আরও দুটো ভিডিও হয়তো আমি বানাবো, তার মধ্যে একটা রিয়েল টাইম ভিডিও যেটাখানে একজন মানুষ অলরেডি 1 বছর ধরে করছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, বিভিন্ন প্রজেক্টে, বিশেষত এই প্রজেক্টে অনেক মানুষই কাজ আগে থেকে করছে। আমি অন্তত চেষ্টা করব একজন মানুষের ভিডিও আপনার সামনে তুলে ধরতে, যেটাতে আপনি লাভবান হবেন। তাহলে বন্ধু, আলটিমেট এই ভিডিওটার থেকে সারাংশ এটাই, অ্যাজ এ ওনার যদি আপনি নেন, আপনি মোটামুটি একটা 40,000-এর প্রফিটের জায়গায় থাকছেন। আর যদি আপনি নিজে ডেলিভারি করেন, আপনি ধরে রাখুন 50,000 আর্নিংয়ের জায়গায় আপনি নিজে থাকবেন। যদি রেন্টেড প্লেস নেন তাহলে একটু মার্জিন কমবে, যদি নিজের বাড়ি থাকে তাহলে বন্ধু মার্জিনটা আপনার পকেটেই থাকবে। এখানে কিন্তু এরকম কন্ডিশন নেই যে আপনাকে বাড়িতেই নিতে হবে, এটাও বলা আছে প্রোডাক্ট আপনি হাব থেকেই নিতে পারবেন ডাইরেক্ট। সেক্ষেত্রে রিটার্নও আপনি হাবে দেবেন এবং সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা আপনার ভোরবেলা উঠে মাল নেওয়ার হ্যাপাটাও আপনাকে নিতে হবে না, যদি আপনি মেন হাব থেকে প্রোডাক্টটা ডেলি বেসিস নিতে পারেন। আশা করছি আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম। এই প্রজেক্ট নিয়ে অনেক মানুষই কোয়ারি করছেন, তাদের ক্ষেত্রে বলবো রিকোয়েস্ট করছি একটু ওয়েট করুন। এই প্রজেক্টে ভেরিফাই করে কল দিতে একটু সময় লাগে, তাড়াহুড়ো করবেন না, প্রত্যেকের কাছে কল যাবে, একটুখানি ধৈর্য অবশ্যই ধরবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ বলবো যারা এই PSDMT money transfer recharge নিতে চান, it's my own company বলতে পারেন, আমি এই কোম্পানির চ্যানেল পার্টনার। যদি আপনি চান তাহলে অবশ্যই সমাধানের সাথে জুড়তে দ্বিধাবোধ করবেন না, যেখান থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারেন। বাই।